কিরে বন্ধু, তোদের তো মেসি খেলা বাদ দিল, বুড়া ঠং ডাঙ্গা হয়ে গেছে, এখন আর তাই খেলা পায়, অবসর নিছে।
তুই এটা কি বললি? মেসির সম্পর্কে আমি সব জানি, কারণ মেসির লগে আমার হাগামতা।
তুই এটা কিরকম কথা বলি?
আরে না, ওই উঠা বসা আমার লগে অনেক সময় ডিনার টিনার করে, ফোনে আলাপ টালাপ হয়। তারপরে আমি একটা ওরে পরামর্শ দিছি।
কি পরামর্শ?
আরে আমি ওরে পরামর্শ দিলাম যে এই জীবনে তো বহুত কামাই করছো, এত টাকা পয়সাতে কি করবে, একটু বউ বাচ্চাকে সময় দাও, একটু চিল টিল করো। ও দোস্ত মেসি আবার আমার কথা শুনে।
কস বন্ধু, তোর সাথে কথা হয়, দেখি একটা ফোন দে তো দেখি।
কল দমো, এই সময় তো দোস্ত মেসি টয়লেটে থাকে।
তোর না বন্ধু বাথরুমে না থাকে, কল দে ধরবো।
আচ্ছা তুই বিশ্বাস করতাস না, আচ্ছা দাঁড়া কল লাগাই। দোস্ত মেসির বাথরুমেও না একটা টেলিফোন আছে, ওই নাম্বারে কল দিই। মনে হয় দোস্ত নাম্বারটা ব্লক লিস্টে ফালাইছে।
আরে পাগল, ওটা বলক লিস্ট হবো না, ওটা ব্ল্যাক লিস্ট হবো।
কে বন্ধু, এখানে বসে আছো? কালকে খেলার খবর কি জানো? রোনালদো তো খেলে ফাইটা ফালাইছে।
আরে বন্ধু, মধ্যে মধ্যে রোনালদোর সাথে আমার কথা হয়, মধ্যে মধ্যে ওকে বুঝ পরামর্শ দিই, ওই ভালোই খেলে, মাঝখানে মাঝখানে আমার থেকে কিছু পরামর্শ নেয়, সেই জন্য ওই আরো একটু বেশি খেলাবা।
এ দোস্ত জানোসই না, রোনালদো সেদিন আমার কথা শুনে দুইটা গোল করছে, তাছাড়া মানুষ আবার টোয়াল করে।
আরে বন্ধু, ওটা টুয়াল না টল হবো। দোস্ত দাঁড়া, আমার কারামেন ফোন দিছে।
কেন রে দোস্ত?
হ্যালো, ও দাদা, ঠ্যাঙ্গের গুড়ালির কি অবস্থা?
এ দোস্ত কেন রে?
নেইমার নেইমার
কি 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 এ বন্ধু, আমার কথা একটু বল বল।
ঘাও শুকাইছে না শুকালে অ্যান্টাসিড বড়ি খাবেন।
এ বন্ধু বন্ধু, আমি হাকিম, আমার কথা একটু বল।
এ তুই সত্য? হ্যাঁ।
আরে বন্ধু বল নাই।
ও দাদা, তাহলে মাঠে কবে নামবেন?
আরে দোস্ত, আমি মেসির ভক্ত ঠিক আছে, মাঝে মাঝে নেইমারের খেলাও দেখি, বিশেষ না হলে আমার এই বন্ধুত্বে জিজ্ঞেস করে দেখ, নেইমার যে মাঝে মাঝে অ্যাক্টিং গুলো করে আমার দেখতে ভালোই লাগে।
আরে রাগ করো না, এ যে এরা আবল তাবল কথা কয়, গিলে মেলে বেজে দেয়। এ তুই সত্য? ও দাদা, মাঠে কবে নামবেন?
আরে দাদা, নেইমারকে ক রোনালদোর ভক্ত হাসান কইলেই চিনবো।
আরে তুই কি আমসি মিনসি করস? আরে দাদা, 26 সালের আগে আপনি মাঠেই নামেন না, কারণ এবার আপনার হাতে বিশ্বকাপ দেখতে চাই। আর আনচিলি মানচিলির কথা তুই শুনেন না।
আরে না, আমার কথা বলার লাগবো না তোকে, নেইমার আমার খুব ভালো মতোই চিনে। এর আগে যে মেসি বাংলাদেশে আইলো না, ওইটা আমার জন্য আইছে। মনে কর যে ওই যে 300 পিস তান্দুরি রুটি খাচ্ছি, ওই তো গেলে নেইমার আমার পাশে বসে খাবার চাচ্ছিল, আমি নেইমার এক পাত্তাই দিইনি, বলছি সর সর সর, তুই মাঠের মধ্যে যেভাবে গড়াগড়ি পারিস, তুই আমার পাশে বললে কি বসলে কি ম্যাচের মান সম্মান থাকবো? কোনো আছে নাকি বুঝ কর, নাকি আবার ভুলে টুইলে গেছে।
হ্যাঁ ও দাদা, এ দা তোর জন্য আবল তাবল কথা কয়। ও দাদা, ওকে কথা তো কাম দেন না। ও দাদা, কেটে দেন না গো। ও দাদা গো, হাতে পায়ে ধরি গো। ও দাদা গো, কেটে দেন না গো। দাদা তোর জন্য কেটে দিছে, বাল কামে ই করবে রাখছে। তোরা সবসময় খালি আইলে ঝেলে বেজে দেস, নেইমার রাগ করবো না।
হ্যাঁ, তোর নেইমার এমনি রাগ করে, আর আমার রোনালদোকে আমি সবসময় গালি দিই, উনি তো রাগ করে না।
তোরা কোনো জাতেরই না। নেইমার রাগ করছে, নেইমার আমারে বলতাছে তুই আমার পাশে বসে আর খাবি না, তোর দূরে বসে খাল লাগবো।
এ হে, দুপুর হয়ে গেছে, দেখি দুস্তু মেসির একটা কল দি। দুস্তু মেসি দুপুরের লঞ্চটা কি দিয়ে করলো।
আরে হুমন্দি, ওটা লঞ্চ হবো না, ওটা লাঞ্চ হবো।
আসসালামু আলাইকুম বড় ভাই। ও আচ্ছা, দুপুরে লাঞ্চ করছেন? কি দিয়ে? সংসন মুরগি? আরে দাদা, সেই দেখো। আরে বড় ভাই, ওটা তো আমাদের এটি, আমাদের এটি ওটা তো লঞ্চন মুরগি কয় না, পোল্ট্রি মুরগি বলে। আরে ভাই, আপনি রাগ করেন না, ওই একটা।
কিরে, সব সারা এলাকা খুঁজাইলাম, তো কোথায় পেলাম না, তুই কি এটি চাওয়া মারিচ্ছ?
আচ্ছা দোস্ত রাখি, খেত দেখতে যামু, খেতে ছাগল লাগছে। হেই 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 হেই।
এই গান্দা, তুই রন্দুর বেটা না? তুই তোর বাবা গোয়া দেখেছে, তুই এটি কি করছিস? যা বাড়ি যা।